তোমাদেরকে তো আগেই বলেছি যে আমাদের এই শীতলা পুজোটা 3 দিনের পুজো, তাই দুদিনের ভিডিও শেয়ার করা আছে, কেউ যদি দেখে না থাকো তাহলে অবশ্যই গিয়ে দেখে আসতে পারো। আর আজকের এই ভিডিওটা হলো তৃতীয় দিনের ভিডিও। তাই সকালটায় চা দিয়ে শুরু করলাম, সবাই মিলে বসে চা খেয়ে নিলাম। তারপরে কিছু জিনিস কাটাকুটি ছিল সেগুলো কেটে নিলাম। আর আগের দিন সব কিছু আনাজপত্র কেটে রাখা ছিল, সেগুলোই ধোয়াধুয়ি করে এক কাছে জড়ো করা হয়েছে, সেগুলোই এবারে বয়ে বয়ে নিয়ে যাব যেখানে উনান করা হয়েছে। তাই সকাল থেকেই ভাই, আমি, বোনপো মিলে প্রথমে জ্বালনগুলো বয়ে নিচ্ছি। তারপরে যে সমস্ত কাটাকুটি বাসনপত্র সব রাখা ছিল দেখলে, সেগুলো এবারে একে একে বয়ে নিয়ে আসতে হবে। আর এই যে আমরা যেখানে উনান করেছি সেখানে চলে এসেছি। এবার এই জ্বালনগুলোকে নামিয়ে রাখবো। আগেই তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি এই উনান করার ভিডিও, তাই কেউ যদি দেখে না থাকো তাহলে অবশ্যই চলে যাও, দেখে এসো। আর তোমাদেরকে একটাই কথা বলবো যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখবে খুব ভালো লাগবে, খুব ইন্টারেস্টিং। মানে এইরকম ভিডিও হয়তো তোমরা আগে কোনো দিনও দেখোনি, মানে খুব ভালো লাগবে, এই ব্যাপারটা খুব ভালো লাগবে। দেখো এই যে সব কিছু আনাজপত্র বাসন সব কিছু বয়াবয়ি হচ্ছে, মানে যা যা রান্না করতে যা যা সামগ্রী লাগে সব কিছু বয়ে আনতে হয়, সেগুলো আবার সব কিছু বয়ে বয়ে নিয়ে যেতে হয়। এই যে এখানে সব ছোট বড় সবাইকে কাজে কাজে লাগাতে মানে লাগে সব কিছু বইতে, তার কারণ প্রচুর জিনিস বয়ে আনতে হয়, সেগুলোর জন্য সবাইকেই হাত লাগাতে হয় আর কি। কেউ আজকের দিনে অন্তত বসে থাকে না, মানে সবাই মিলে। এই যে বোনপো পর্যন্ত আমাদের বসে থাকেনি, সেও দুটো খুন্তি হলেও বয়ে নিয়ে এসেছে। এই যে বোনঝি বোন সবাই সবাই আর কি কাজে লাগে, মানে কেউ বসে থাকে না আর কি। এই যে বয়ে নিয়ে আসছি। আর এখানেও সবাই মোটামুটি বয়ে নিয়ে চলে এসেছে। আর আমাদের এখানে জানো তো, মানে যখন খুশি উনান জ্বালিয়ে দিলে হয় না, আগে প্রথমে শীতলা মায়ের পুজো হবে, তারপরে সেই পুজোর স্নান জল যারা রান্না করবে তারা খাবে, তারপরে ব্রাহ্মণ মশাই একটা উনান জ্বালিয়ে দেবে, সেই উনান থেকে আগুন নিয়ে এসে তারপরে রান্না চাপাতে হয়। আর জানো তো আজকের দিনে কারুর বাড়িতেই উনান জ্বালতে নেই, তাই এখান থেকেই সব রান্না করে নিয়ে যেতে হয়। একেবারেই অনেকটা পরিমাণে করতে হয়, রাত্রে যেন হয়ে যায়। তারপরে অনেক রকম অনেক মানে আত্মীয়দের নেমন্তন্ন থাকে, তারা আসে, আর তারপরেও রাত্রের জন্য থেকে যায়, সেগুলোই হয়ে যায়। আর কারুর যদি শর্ট পড়ে তারা কিন্তু এখানে এসেই রান্না করতে হবে, বাড়িতে কোনো রকম রান্নাই হবে না আজকের দিনে। আর এই যে মায়েরা যেহেতু সকাল সকাল চলে এসেছিলো রান্না করার জন্য, তাই মায়েদের জন্য মুড়ি নিয়ে এসেছিলাম। আর আমরাও যেহেতু খাইনি বাড়িতে, তার কারণ সবাই চলে এসেছিলো, বাড়িতে কিছু কাজকর্মও থাকে, সেগুলো করে উঠে আর খাওয়া হয়নি, তাই মায়েদের সঙ্গে একটু খেয়ে নিচ্ছি দিদি আর আমি। আর এখানে এই যে সব রান্না বান্না চলছে। আর জানো তো বোনপো কার মানে বেগুন ভাজা হয়ে গেছে, বোনপো নিয়ে চলে এসেছে।
সে আমরা খেতে আরম্ভ করে দিয়েছে। এই দেখো, বোনপো কাদের বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে চলে এসেছে, আমরা খেতে আরম্ভ করে দিয়েছে সে। আর তারপর প্রত্যেক বছরের মতো এবছরও আমরা মানে যেখানটা ঠাকুর মন্দিরের সামনেটায় যারা রান্না করে সেখানটা একটু ঘুরে আসি, তাই বেরিয়ে পড়েছি আমরা। অনেক সবাই আছে, আবার অনেক সবাই নেই। যেহেতু বললাম যে আজকের দিনে সবাই ব্যস্ত থাকে, তাই কিছুজন আসতে পারেনি। যেমন আমি এসেছি, বুনিরা এসেছে, দিদি এসেছে, পিসুমণিরা এসেছে, সবাইকে নিয়ে চলে এসেছি ঠাকুর মন্দিরের সামনেটায় যেমন রান্না করে তাদের ওখানটা একটু ঘুরে আসতে। এটা আমাদের প্রত্যেক বছরেরই কাজ থাকে আর খুব ভালো লাগে জানো তো যখন রান্না করে। হ্যাঁ, হয়তো একটু কষ্ট হয় যারা রান্না করছে তাদেরকে দেখে, মানে এত রোদের তাপ, তারপরে এই আগুনের তাপ, তারপরে এত মানুষজন, তাদের আবার আসবাবপত্র সব কিছু যারা রান্না করে সত্যি তাদেরকে দেখে কষ্ট হয়, কিন্তু কী আর করা যাবে। ঠাকুরের রান্নার সবাই ভালোভাবে খুব আনন্দর সঙ্গে করে আর কোনো রকম কারো কিছু অসুবিধা হয় না, খুব ভালোভাবেই সব কিছু হয়ে যায়। আর এই যে এসে দেখি যে এখানে দিদি পায়েস তৈরি করছে, পায়েসটাও হয়ে গেছে, সেটাও এবারে নামিয়ে রাখবে। আর এখানে পাঁপড় ভাজা হয়ে গেছে, সেটাই এবারে প্যাকেটের মধ্যে ভরে রাখছি। আর কিছু পাঁপড় তো খাওয়া হয়েই গেছে, রান্না হচ্ছে আর সেখানে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে না খেলে সেটা তো একটা মানে আলাদাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া মানে একটা আলাদাই মজা। তারপরে এখানে অনেক সবার রান্না হয়েই গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে আমাদের এখানে নবরত্ন রান্না হচ্ছে, সেটাই একটু বোন আর বোনঝি খেয়ে দেখছে যে সব কিছু ঠিকঠাক আছে কি না। আর জানো তো মানে আগে যখন রান্না হতো নাকি বলতো ঠাকুমারা বলতো যে এখানেই বসে আর কি সবাই মিলে খাওয়া দাওয়া করা হতো, কিন্তু আর এখন আর কেউ এখানে বসে খায় না, কিন্তু বাড়ির কোনো একজনকে কিন্তু এখানে এসে খেতেই হয়।
আগে যেমন ঠাকুমা খেত, কিন্তু এখন আর ঠাকুমা নেই, তাই মা সেই কাজটাই করে, সব কিছু নিয়ে চলে যায়, গিয়ে সেখানে খাওয়া দাওয়া করে ঠাকুর পুকুরে স্নান করে সেই পুকুর থেকে জল নিয়ে সব ঠাকুর মন্দিরে ধুয়ে সেই জল নিয়ে আসতে হয়। নিয়ে এসে সেই জল এবারে ঘরের চালেতে ছিটিয়ে দিতে হয়, নাকি সবার ভালো হয়, কারু কিছু হয় না। এই যে মা এটাই করছে। তারপরে আর তো আমরা সব কিছু খাবার দাবার নিয়ে চলে এসেছি, সেগুলো এবারে যারা নিমন্ত্রণ ছিল তাদেরকে খাওয়াচ্ছি। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা।